আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ডিটারজেন্ট পাউডারের সেটআপ আমাদের কাছে। আমাদের কাছে আপনারা খোলা ডিটারজেন্ট পাউডার, packet, packeting machine সবই পেয়ে যাবেন। চাইলে অল্প পুঁজিতে ব্যবসাটা করতে পারেন। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব আমাদের ডিটারজেন্ট পাউডারের পঞ্চাশ কেজির বস্তা। এই খোলা ডিটারজেন্ট পাউডার নিয়ে আপনারা চাইলে মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজির মধ্যে ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। এরকম প্যাকেট আছে দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, দুই কেজি, সব সাইজেরই প্যাকেট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনি পছন্দ করে পাউডার দেখে সরাসরি পছন্দ করে নিতে পারবেন, বা অর্ডার করলে দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিতে পারবো। আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন আমাদের কাছ থেকে এই মাল নিয়ে ব্যবসা করার জন্য। তো বড় ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি হচ্ছে নড়াইল থেকে আসছি।
নড়াইল থেকে। আমাদের কাছ থেকে মেশিনারিজ নিয়েছেন।
জি। জি, জি, জি।
আচ্ছা, আপনাকে তো প্রশিক্ষণও দেওয়া হয়েছে, এখন নিজে কাজ করতে পারবেন?
জি, ইনশাল্লাহ আমি নিজেই কাজ করতে পারবো।
আচ্ছা, আমাকে একটু কাজ করে দেখান দেখি, কোনো ভুল হইলে আমি ওটা আপনাকে বলে দিব, সমস্যা নেই।
জি, আচ্ছা। এটা হচ্ছে
এটা দিয়ে কাজ করা খুবই সহজ। জি, ডাইসের ভিতরে দেন, হ্যাঁ ছেড়ে দেন, সিলিং হয়ে গেছে।
জি।
এই যে দেখেন, এটা কিন্তু আর পড়ার কোনো সম্ভাবনা নাই। এই যে এটা একবার এয়ার টাইট হয়ে গেছে, ভিতরে যে বাতাস আছে সেই বাতাসও আর বের হবে না। দেখেন তো ভাই, পড়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, পড়ার সম্ভাবনা নেই এটা।
এটা একবার হিট সিলিং হয়ে গেছে। দোকানের প্যাকেট যেরকম একটা দাগ থাকে, স্টেপ দাগ, ওইরকম গেট আপটা আসছে।
জি, জি, সেরকম আসছে।
জি, তো এটা হচ্ছে আমাদের প্যাকেজিং মেশিন। এই মেশিন দিয়ে কিন্তু আপনারা খুব সহজে কাজ করতে পারবেন। ঘরের পোলাপান যারা আছে, মহিলা সবাই এই মেশিন দিয়ে কাজ করতে পারবে। যারা সরাসরি আসবেন এরকম সরাসরি আমরা কাজ শিখিয়ে দিব, আর যারা আসতে পারবেন না ভিডিও কলে আমরা সবকিছু বুঝিয়ে দিব। তো সেজন্য যোগাযোগ করবেন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিভিন্ন কোয়ালিটির মাল আমাদের কাছে আছে, দামি কম দামি সব রকমেরই আছে, যার যেরকম প্রয়োজন আমরা সেরকম দিতে পারবো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।